আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে এসেছি ড্রাম ঘরে। ড্রাম ঘরে তেনা কাড়ানোর কাজটা আজকে অন্য পর্যায়ের একটি কাজ। আজকে দেখা যাচ্ছে এখানে সাদা সুতা তোলা আছে কিছু, সকাল থেকে কাজ করা হয়েছে। এখানে বেশ কিছু পটি কাড়ানো হয়েছে। দেখুন বন্ধুরা, ছোট ছোট পটি, এক একটা পটিতে এখানে চব্বিশটা সুতা রয়েছে। এই সুতা সাধারণত পার বলা হয়, দোতারের সুতা। সাধারণত সিঙ্গেল সুতাই ব্যবহার করা যায়, কিন্তু মাঝের ডিজাইনগুলোতে টিকা টিকা বলা হয়, সেই টিকা ব্যবহারের জন্য এই দোতার ব্যবহার করা হয়। তো দেখুন বন্ধুরা, এখানে সুতা সকাল থেকেই কাজ করা হয়েছে। আগে বয়ের মধ্যে প্রচুর সুতা ছিল, কিন্তু এখানে সামান্য কিছু সুতা ঢোকানো হয়েছে, কারণ এখন কম সুতাই লাগবে, যার কারণে এরকম ভাবেই কাটাতে হচ্ছে এখন। দেখুন, প্রত্যেকটা পটির মাঝে হালকা কিছু জায়গা রয়েছে, মানে ফাঁকা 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 রাখা হয়েছে। দেখুন, এই পটিগুলা আবার এই ড্রাম থেকে নামাতে হবে, নামিয়ে বাঁধা বাঁধতে হবে, বেঁধে আপনার এখানে এই যে প্রত্যেকটা ডাসায় ডাসায় প্রত্যেকটা ডাসায় ডাসায় উপরে দেখুন ডাসা, প্রত্যেকটা ডাসায় ডাসায় এখানে সিঙ্গেলভাবে বাঁধতে হবে, বেঁধে তারপর ড্রাম থেকে নামাতে হবে। ড্রাম থেকে নামানোর সময় এই পাইপটা এখানে বাঁধা আছে, এই পাইপটা খুলে ফেলা হবে। নামিয়ে আপনার বিভিন্ন ডিজাইনে রং করতে হবে। রং করে এই সাদা সুতাটাকে রং করে তারপরে আবার শুকাতে হবে, শুকিয়ে আবার ড্রামে তোলা হবে। ড্রামে তোলার পর আবার বিগত দিনে যে আমরা ভিডিওগুলা দেখাইছি, ওখানে বিভিন্ন ডিজাইনের চেক দেখানো হয়েছে। তো ওই চেকের অনুযায়ী ড্রামে সুতা জড়ানো হবে তখন। তো এই মুহূর্তে আমরা একটা পটি শেষ করেছি, আর একটা পটি জুড়বো। একটা পটি শেষ করেছি, আর একটা পটি জুড়বো। দেখুন, তো আমরা এখন পটি জুড়ব। তো দেখুন আমাদের একটা পটি শেষ হয়ে গেছে। শেষ হয়ে একটা পটি বলতে এখানে একটা মানে তিন একসাথে তিনটা পটি এখানে কাজ হয়ে যাচ্ছে। এখানে তিনটা তিন পটি আসছে, এখানে তিন পটি, তাহলে ছয় পটি, নয় পটি, বারো পটি হয়েছে। তো আমরা আবার আর এক তিন পটি একসাথে জুড়ব। এক্ষেত্রে এখানে জো ধরতে হবে, জো ধরতে হবে, জো ধরার কাজটা এখন দেখাবো। তো আসুন বন্ধুরা, এখন জো ধরার কাজ দেখাবো। প্রত্যেকটা পটি ড্রামের লোহার সাথে জুড়ে দিতে হবে। তার জন্য এই পটিগুলা এখান থেকে ড্রামে ওঠাতে হবে। তো দেখুন কীভাবে ড্রামে লোহার সাথে জোড়ানো হয়। চাবি আছে, চাবিটা ধরো, আমার জন্য না দেখা যায়, একটু ঘুরে ধরো। দেখুন এখানে চাবি আছে, চাবিটা সঠিক জায়গায় আছে। হ্যাঁ, রাখার পরে এখন পটি ধরবেন। এই জায়গায়, এই জায়গায় ধরবেন, এই জায়গায় দেখা যাচ্ছে। এখন আমরা পটিগুলা জুড়ে দেবো। পটিগুলা জুড়ে দেওয়ার জন্য লোহার সাথে বেঁধে দিতে হবে। লোহার সাথে বেঁধে দেওয়ার পরে আমরা এখন প্রত্যেকটা পটি আলাদা আলাদা জো ধরতে হবে। তো বন্ধুরা, জো ধরার জন্য আমরা আলাদা আলাদা সুতা ব্যবহার করতে হবে, তিনটা সুতা। এখন এখান থেকে বড় বড় জো ধরতে হবে। জো ধরে আস্তে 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 এদিকে আসো, জো ধরে পাশে ধরো। এখান থেকে এই জো প্রত্যেকটা পটিতে আলাদা আলাদা জো ধরে নিতে হবে। দেখুন কীভাবে জোগুলা ধরতে হয়।
তো এক পাট জো ধরা শেষ, এখন দ্বিতীয় পাট ধরবো। দ্বিতীয় পাট ধরার জন্য আমরা পুনরায় আবার একই রকমভাবে উপর এখানে চাপ দিয়ে জো ধরবো। দেখুন, দু তিনটা পটি একসাথে জো ধরা হয়ে যাচ্ছে। এদিক তাকাও, ওদিক তাকাও, কেন এদিক দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। প্রত্যেকটা পটে এখন জোটা বেঁধে দেবো। বেঁধে দেওয়ার পর আমাদের ঘোরানোর কাজ শুরু হয়ে যাবে। দেখুন, আমাদের জো ধরার কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা ড্রামটা ঘোরাবো। বেশি ড্রাম ঘোরানো দরকার, অবশ্যই বেশি ড্রাম ঘোরানো দরকার, আমার দিক দেখো। তো বন্ধুরা, আমরা কাজ শুরু করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে কাজ চলতেছে। অত্যন্ত চলতি একটা কাজ। দেখুন বন্ধুরা, আমরা পটি জুড়ে দিয়েছি, এখন নিজে থেকেই ড্রাম ঘুরবে, নিজেই কাজ হয়ে যাচ্ছে আপনা আপনি। মোটরের সাহায্যে ড্রামের কাজগুলো হয়ে যাচ্ছে।
আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, সেই জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো এটুকুই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।